আসসালামু আলাইকুম। 2025 সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Sanzu Academy র একটি নতুন ভিডিওতে। দেখো, তোমরা অনেকেই মার্কশিট সহ রেজাল্ট দেখতে চাচ্ছ, কিন্তু মার্কশিট সহ রেজাল্ট অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছ না। এর কারণটা কি? আমি মার্কশিট সহ তোমার রেজাল্ট দেখার কয়েকটা উপায় দেখাবো ভিডিওতে। মাত্র 2 মিনিটের ভিতরেই তুমি তোমার মার্কশিট সহ নাম্বার সহ খুঁজে পাবা। দেখো, এখানে লক্ষ্য করো, এই যে দেখো এখানে কত নম্বর, 151 পেয়েছে বাংলায় এবং ইংরেজিতে 146 এবং ইনফরমেশন অর্থাৎ আইসিটিতে পেয়েছে সে 85। এই সবগুলো নাম্বার সহ তুমি গ্রেড সহ দেখতে পারবা। কিভাবে দেখবা সেটাই এখন দেখিয়ে দেবো। দেখো, আমরা সাধারণত রেজাল্ট দেখি তিন চারটা উপায়ে। একটা কি এসএমএস এর মাধ্যমে দেখি, সেটাই শুধু এই গ্রেড দেখতে পারবো, এ এবং এ প্লাস পেয়েছো কিনা সেটা। আরেকটা দেখতে পারি শুধু জিপিএ, এবং এই যে ওয়েবসাইটটা আছে এখান থেকে তুমি শুধু জিপিএ দেখতে পারবা তোমার কত। অনেকে আবার তোমাকে অ্যাপসের মাধ্যমে দেখতে বলবে। অ্যাপসের মাধ্যমে কখনোই আমি তোমাকে রেজাল্ট দেখতে বলবো না, কারণ একটা অ্যাপস সেটা সরকার অনুমোদিত নয়, কিন্তু এই যে ওয়েবসাইটগুলো সরকার অনুমোদিত, আর ওই অ্যাপসটা কোনো ব্যক্তি বানাইছে, তার মানে তোমার সকল ইনফরমেশন তুমি সেখানে রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলা, ওইগুলো পরবর্তীতে অ্যাপসের যে অনার সে বিভিন্ন জায়গায় ওটা ব্যবহার করতে পারে চাইলেই, কারণ ওগুলো সব ই থাকে তোমার ওখানে সেভ থাকে। তাই এই কারণে অ্যাপস থেকে নয়, তুমি ওয়েবসাইট থেকে, সরকারের যে ওয়েবসাইট আছে সেখান থেকে তোমার মার্কশিট সহ রেজাল্টটা দেখবা। সেটা কি দেখো, প্রথমে কয়েকটা উপায় দেখা যায়। একটা হচ্ছে web base result publish system education board, এটা লিখে সার্চ করবা, এখানে যেটা আছে ওয়েব বেস। তারপর যেটা আসবে আমি ভিডিও শেষের দিকে একটু দেখিয়ে দেবো কীভাবে সার্চ করে তুমি ফুল ইনফরমেশন দিয়ে কিভাবে তুমি রেজাল্টটা বের করবা। আগে আমি তোমাকে বলে দেই যে কোন কোন ওয়েবসাইট থেকে তুমি রেজাল্ট আসলে দেখবা। এখানে সকল ইনফরমেশনগুলো দিয়ে তারপর তুমি এই একটা ওয়েবসাইট থেকে দেখতে পারো। আর একটা তোমার প্রত্যেকটা বোর্ডের, তুমি বরিশাল বোর্ডে হও কিংবা ঢাকা বোর্ডে হও কিংবা রাজশাহী বোর্ডে হও, প্রত্যেকটা বোর্ডেরই কিন্তু আলাদা আলাদা ওয়েবসাইট আছে। সেটা যদি তুমি সার্চ করো, যেমন আমি যদি সার্চ করি বরিশাল শিক্ষা বোর্ড লিখে, তাহলে আমাদের যে বরিশাল শিক্ষা বোর্ডের এই ওয়েবসাইটটা চলে আসবে। আবার ঢাকা শিক্ষা বোর্ড লিখলে আমাদের ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটা চলে আসবে। সেখানে ঢোকার পর তুমি এখানে দেখবা, দেখো সর্বশেষ এসএসসি 2025-এর রেজাল্টটা এখানে দিছিল তারা মার্কশিট সহ। এখানে একটা এরকম লিঙ্ক থাকবে, এইটা এসএসসিটা থাকবে না এখানে, তখন এইচএসসি হয়ে যাবে তোমার ওখানে। তুমি যখন ওয়েবসাইটে ঢুকবা, ঢোকার পর দেখবা এখানে রেজাল্ট.বরিশাল বোর্ড, এরকম তোমার যে বোর্ড আছে, রাজশাহী বোর্ড অথবা চট্টগ্রাম বোর্ড, যে বোর্ড থাকুক এখানে লেখা থাকবে, সেটাই তুমি ক্লিক করবা। একটা ক্লিক করার পর এখানে তোমার রোল আর রেজিস্ট্রেশন নাম্বারটা চাইবে, সেটা তুমি দিয়ে দিলেই কিন্তু তোমার রেজাল্টটা তুমি পেয়ে যাবা এই সহ মার্কশিট সহ। আর অনেক সময় আবার বোর্ডে এই রেজাল্টটা দিতে দেরি করে, সেক্ষেত্রে তোমরা ওয়েব বেস এই যে এখান থেকে তোমার মার্কশিট সহ তুমি দেখতে পারবা। কীভাবে পাবা সেটা একদম তোমার যে মার্কশিট কত নম্বর কি পেয়েছো সেটা পারবা। তবে একটা জিনিস বলে রাখি, 7 দিনের তোমার রেজাল্ট প্রকাশের পর 7 দিনের ভিতরে অবশ্যই তোমার এই বের করে রাখতে হবে, এটা প্রিন্ট করে রাখতে হবে। 7 দিনের ভিতরে তুমি যদি এটা স্ক্রিনশট দিয়ে রাখবা কিংবা তোমার প্রিন্ট করে রাখবা, 7 দিনের পর আর দেখা যাবে না। 7 দিন পর এইটা দেখা যাবে, এই যে এ গ্রেড পাইছো বি গ্রেড পাইছো কিনা সেটা দেখা যাবে, কিন্তু তোমার এই মার্কসটা দেখা যাবে না। মার্কসটা দেখা যায় মূলত রেজাল্ট যেদিন প্রকাশিত হয় তারপর থেকে 7 দিনের ভিতরে, যেমন 16 তারিখে তোমাদের রেজাল্টটা দেবে, তার মানে এই 16 তারিখ থেকে বাকি 7 দিনের ভিতরে তোমার অবশ্যই দেখতে হবে মার্কশিট সহ, এরপর আর পারবা না। চলো এখন একটু আমরা দেখে আসি আসলে তুমি কিভাবে এই ওয়েব বেস রেজাল্ট এখান থেকে কীভাবে রেজাল্ট দেখবা। দেখো তুমি সর্বপ্রথম তোমার গুগল ক্রোমে চলে যাবা। গুগল ক্রোমে গিয়া এখানে সার্চ করবা যে ওয়েব বেস রেজাল্ট লেখা, ওয়েব বেসড রেজাল্ট লেখলেই তোমার চলে আসবে। সেটা এভাবে সার্চ করার পর দেখো সর্বপ্রথম উপরে যেটা আসছে web based result publish system, এটার উপরে ক্লিক করবা। এরকম একটা তোমার ইন্টারফেস চলে আসবে। সেই ফেজে গিয়ে তুমি এখানে তোমার বোর্ড সিলেক্ট করবা। ধরো একটা স্টুডেন্টের তো আমি দেখবো সে আছে বরিশাল বোর্ডে, বরিশাল সিলেক্ট করলাম এবং এখানে আছে নেম অফ এক্সামিনেশন, অর্থাৎ তুমি কি পরীক্ষা দিয়েছো, এইচএসসি অথবা আলিম, সবারই এটা বা সমমান মূল্য, এইচএসসি সিলেক্ট করলাম। এরপরে আছে তোমার যেহেতু এখানে এখনও এইচএসসি রেজাল্ট দেয়নি তাই আমি একটা এসএসসি রেজাল্ট বের করে দেখাই। সিস্টেম ওই একই, এসএসসিতে ক্লিক করলাম এবং এক্সামিনেশন যেমন আমার একটা স্টুডেন্ট 2025 সালে এসএসসি পাস করেছিল, 2025 সিলেক্ট করলাম। তুমি 2025 সিলেক্ট করবা, কিন্তু এখানে এইচএসসি থাকবে তোমার। এবং রেজাল্ট টাইপ, অনেকে এখানে ভুলটা করে, রেজাল্ট টাইপটা কোন ধরনের রেজাল্ট এখানে থেকে সে চুজ করবে। তুমি এই যে প্রথমটা ইন্ডিভিজুয়াল রেজাল্ট, এটাকে ইন্ডিভিজুয়াল রেজাল্টে ক্লিক করবা। এটা ক্লিক করার পরেই তোমাকে রোল চাবে, তোমার কাছে রোলটা দিতে হবে তোমাকে। এখানে তোমার নিজস্ব যে রোলটা আছে সেটা দিয়ে দেবা। আমি আমার স্টুডেন্টের রোলটা দিয়ে দিলাম এবং রেজিস্ট্রেশন নাম্বারটাও দিয়ে দেবা। তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবা। আমি আমার স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। দেখো তোমার রোল রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হলে এইখানে একটা নাম্বার দিবে তারা, এই যে 6425 লেখা আছে, এখানে এই নাম্বারটা দিবে। এই নাম্বারটা তোমার এখানে বসাতে হবে। এই নাম্বারটা অনেক সময় বোঝা যায় না অনেকের ফোনে যে কি লেখা আছে। যদি না বোঝা যায় তাহলে এই লাল অংশে যদি ক্লিক করো তুমি, যে click to load another image, তাহলে দেখবা এই নাম্বারটা একটু আর একটা অ্যানাদার নাম্বার আসবে, অন্য একটা নাম্বার আসবে। সেটা তুমি যদি যেটা না বুঝলে বারবার ক্লিক করতে থাকবা, যেটা বুঝবা যে এটা ক্লিয়ার বোঝা যাচ্ছে 8558, এটা আমি এখানে দিয়ে দিব যে 8558। এরপরে ভিউ রেজাল্টে ক্লিক করবা। দেখো আমার কিন্তু স্টুডেন্টের রেজাল্টটা এখানে চলে আসছে, কিন্তু যেহেতু 2025 সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট অনেক আগে দিয়েছিল, আমি 7 দিন পরে দেখতেছি, তার মানে এখানে কিন্তু আর ইটা নাই, তোমার নাম্বার গ্রেডটা নাই, এখানে শুধু গ্রেডটা আছে, গ্রেড আছে, এই যে এটাই গ্রেড বলা হয়, এটা গ্রেডটা আছে কিন্তু মার্কশিট নাই, মানে কত নাম্বার পেয়েছো সেটা নাই। অবশ্যই তোমাকে এক সপ্তাহের ভিতরে দেখতে হবে, ঠিক আছে? আর কেউ যদি এক সপ্তাহ পরেও দেখতে চাও তবে একটু ট্রাই করে দেখতে পারবা। এই যে নিজস্ব যে বোর্ড, যেমন বরিশাল বোর্ড আলাদা করে এবং সিলেট বোর্ড, যে যে আলাদা বোর্ড থাকবে বোর্ডটাকে সার্চ করবা, বোর্ড রেজাল্ট সেটা সার্চ করে এভাবে সেমভাবে এখানে গিয়া ক্লিক করে তারপরে দেখবা। আশা করি বুঝতে পারছো। এরপরেও কেউ না বুঝলে অবশ্যই কমেন্ট করবা, আমি বিষয়টা বুঝিয়ে দিব। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং সবার জন্য শুভকামনা রইল। আশা করি সবার রেজাল্ট ভালো হবে।